এই ছাব্বিশ তারিখের আগে, অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের একদিন আগে ফারাক্কার ফারাক্কা থানার পুলিশ এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এসটিএফ এর যৌথ উদ্যোগে বিশাল সাফল্য ওনারা পেয়েছেন। একটা ফারাক্কা থানার বাসস্ট্যান্ড থেকে আগ্নেয়াস্ত্র ওনারা উদ্ধার করেন এবং তার মধ্যে দুটি আগ্নেয়াস্ত্র এবং আটটি ম্যাগাজিন তারা উদ্ধার করেছেন। এবং এই যে আগ্নেয়াস্ত্রগুলো রয়েছে এগুলি আমেরিকান মেড। হ্যাঁ, আমি আপনারা ঠিক শুনেছেন, এটি আমেরিকান মেড। এবং ধৃতরা মুর্শিদাবাদের ডোমকলের বাসিন্দা, তাদের মধ্যে একজন ইজারুল হক এবং মুস্তাফা শেখ। এই যে ম্যাগাজিন এবং আগ্নেয়াস্ত্র এরা তারা মুঙ্গের থেকে আনছিল এবং এটি তারা কোথায় নিয়ে যাচ্ছিল, এটি আদৌ তারা নিজেরা ব্যবহার করতো নাকি কোনো জঙ্গি সংগঠনকে বিক্রি করতো বা জঙ্গি সংগঠনের সাথে এদের এরা যুক্ত রয়েছে, এসব ব্যাপারে এখন অবধি কোনো কিছু জানা যায়নি। ফারাক্কা থানার পুলিশ জাস্ট তদন্ত হাতে নিয়েছে। এসটিএফ এই তদন্তের ভার ফারাক্কা থানার পুলিশকে দিয়েছে এবং তদন্তের জন্য সাত দিনের রিমান্ড এদেরকে নেওয়া হবে এবং তারপরে ফুল ফর্মে এদের তদন্ত করা হবে। তারপরেই আমরা জানতে পারবো যে এই আগ্নেয়াস্ত্রগুলো তারা কোথা থেকে নিয়ে আসছিল এবং কি অসৎ উদ্দেশ্যে এই আগ্নেয়াস্ত্রগুলোকে তারা ব্যবহার করতো। ফারাক্কা থেকে Sanjay Choudhury.
False চুরি। তিনটে মোবাইল না?
এই মোজা এখন রেখে দাও ওখানে, এমনি চালো মোজা।
এই একটা আম তো একটা আম দাও, আমি দিল্লি করে যাচ্ছি। একটা আম দাও, সবাই এখানে এখানে।